শুনলেন তৌফিকের মুখ থেকে সুন্দর দুটি কালাম। এই গজল ভালো লাগছে তো নাকি? এই ভালো যাক, মাশাআল্লাহ। একটু তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আসুন, এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে মুজাহিদ ভাই, তিনি কালাম পরিবেশন করবে। তারপর পর আমি কিছু কালাম পরিবেশন করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। এখন মুজাহিদ ভাই তিনি কালাম পরিবেশন করছে, ধীরস্থিরভাবে শ্রবণ করুন এবং বোঝার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন তো? কোনো সাউন্ড আসছে না কেন? একটু সাউন্ড দেন, বাচ্চা বলে এরকম করছেন। ভালো আছেন তো সবাই? তো আমি একটি কালাম গাইবো। একটু ইচ্ছা ছিল আপনাদের সামনে একটি কালাম তুলে ধরবো ইনশাআল্লাহ। আমার মনের আশাটা, হে প্রিয় হে নবী, হে সোনার নবী, হে প্রিয় হে নবী, হে সোনার নবী, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। হে প্রিয় হে নবী, হে সোনার নবী, হে প্রিয় হে নবী, হে সোনার নবী, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। হে প্রিয় হে নবী, হে সোনার নবী, হে প্রিয় হে নবী, হে সোনার নবী, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। নয়নে মদিনা, হৃদয়ে তোমার ছোঁয়া, দুনিয়াতে যত মায়া, তার সাথে না তুলনা। নয়নে মদিনা, হৃদয়ে তোমার ছোঁয়া, দুনিয়াতে যত মায়া, তার সাথে নাই তুলনা। সদা প্রাণে বলছে তারা, মুখে তাদের নবীর নাম। সদা প্রাণে বলছে তারা, মুখে তাদের নবীর নাম। তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। আমার সাথে সাথে বলবে, হ্যাঁ? বাচ্চারা আমার সাথে বলবে তো? হ্যাঁ, আমার সাথে বলবে, হ্যাঁ? তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। হে প্রিয় হে নবী, হে সোনার নবী, হে প্রিয় হে নবী, সোনারি নবী, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। হাদিস কোরআন ইজমা কিয়াস, তাই সদা তার কোরবান। নবীর প্রেমে মগ্ন হলে তাই খোদা তার সরবান। নারে তাকবীর, নারে তাকবীর। সাউন্ড হচ্ছে না কিন্তু, আমার সাথে একটু সাউন্ড দেবো তো নাকি? নারে তাকবীর। হাদিস কোরআন ইজমা কিয়াস, তাই সদা তার কোরবান। নবীর প্রেমে মগ্ন হলে তাই খোদা তার সরবান। মুখে বলে অন্তরেতে জপি সদা নবীর নাম, মুখে বলে অন্তরেতে জপি সদা নবীর নাম। তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। হে প্রিয় হে নবী, হে সোনারি, হে প্রিয় হে নবী, হে সোনারি নবী, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান, তুমি মোর জান জান। মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ। তোমারি নূরেরি ওসিলাতে জমিন ও আসমান আলো হয়েছে। তোমারি নূরেরি ওসিলাতে মুমিনের অন্তর খুশি হয়েছে। তোমারি নূরেরি ওসিলাতে মুমিনের অন্তর খুশি হয়েছে। মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ, মারহাবা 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 ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। তোমারি আঙুলের ইশারাতে আসমানের চাঁদ দুটো হয়েছে। কার ওসিলা? কার আঙুলের ইশারায়? বুঝতে পেরেছো তোমরা? ওইটা কি বলছি? কার আঙুলের ইশারায় দুটো টুকরো হয়েছে চাঁদ? হ্যাঁ, নবীর আঙুলের ইশারায়। কার আঙুলে? নবীর আঙুলের ইশারায়। তোমারি আঙুলের ইশারাতে আসমানের চাঁদ দুটো হয়েছে, তোমারি আঙুলের ইশারাতে জান্নাতি আদম জান পেয়েছে। মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মুখ থেকে সুন্দর দুটি কালাম। আসুন, আমি অদম নাগার এমডি রিয়াজুল ইসলাম এসেছি, দু একটি কালাম পরিবেশন করব, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি এখনো বলছি, যারা দাঁড়িয়ে আছেন পিছনে অনুরোধ করে বলবো, সুন্দর চটের ব্যবস্থা করেছে, একটু বসে যান, একটু বসে যান। এটা 5 মিনিটের জন্য অনুষ্ঠান নয়, কিছুক্ষণ চলবে, আপনারা একটু বসে যান। মা বোনেরা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আপনারা অমনভাবে দাঁড়িয়ে আছেন কেন? চটের ব্যবস্থা করেছে তো। কালকে জলসা টলসা আছে নাকি? জলসা না, জলসা নেই। তাহলে দাঁড়িয়ে আছেন কেন? সুন্দর চটের ব্যবস্থা করেছে, একটু ভিতরে আসেন, সুন্দর চট, একটু সামনের দিকে, মা বোনেরা একটু সামনের দিকে আগিয়ে আসবেন, একটু সামনের দিকে আগিয়ে আসবেন, তাহলে পিছনে অনেকে বসতে পারবে। সামনে পুরো খালি হয়ে গিয়েছে। একটু অনুরোধ করে বলবো, মা বোনেরা যারা বসে আছেন একটু সামনের দিকে আগিয়ে আসুন। তো আসুন, আমি সর্বপ্রথমে একটি আল্লাহ সানামান দিয়ে কালাম শুরু করব, একটু মনোযোগ সহকারে শুনবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। তো গজল বলার আগে আর একটু জোরে সোরে তাকবীর দাও তো, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আসুন, আমি ছোট্ট করে আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করছি, আপনারা দৃষ্টিভাবে শ্রবণ করুন এবং একটু বোঝার চেষ্টা করুন। 3 নম্বরটা এবার কমিয়ে দাও একটু, হ্যাঁ কমিয়ে দাও, দাও ছাড়ো। Check, hello hello hello, check, 3 নম্বর কমা, চেক চেক, বেশি হয়ে গেছে, এবার একটু বাড়াও। Check check check, hello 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 hello, check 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 check.
তোমারি নামে
তোমার শানে গাই তোমার গুণগান, তুমি যে আল্লাহ মহান। একটু তকবীর দাও আর এই তকবীর। বন্ধ করো, এগুলো বন্ধ করো। তাহলে দুনিয়ার মালিক কে? এই সবাই একসাথে বলো, দুনিয়ার মালিক কে? এই তোমরা কথা বলতে পারো তো? এই কথা বলতে পারো? আচ্ছা, কে কথা বলতে পারে আজকে দেখবো। তাহলে দুনিয়ার মালিক কে? আসমানের মালিক কে? এই জমিনের মালিক কে? এই গ্রামের মালিক কে? মাশাআল্লাহ, এরা মোটামুটি জানে তো। আর মোদি সরকারের মালিক কেডা? এই দুই একজনা বলে। হ্যাঁ, এরা মনে মনে করতেছে এরকম বদমাইশ লোক তো আল্লাহ তো তৈরি করতে পারে না। এরা মোদি সরকার বদমাইশ লোক আল্লাহ তৈরি করতে পারে। অনেক অনেক জায়গায় অনুষ্ঠানে যায়, বলে মোদি সরকারের মালিককে, বলে কন্ট্রোলে যারা চাল টাল দেয় তারা সহ্য করতে পারে। হ্যাঁ, এই সবার মালিক আল্লাহ, তাই তো নাকি? হ্যাঁ, এরপরে তোমাদেরকে নিয়ে কালাম পরিবেশন করব, যার আওয়াজ বেশি পাবো আমি বলেছি তাকে 20 টাকা উপহার দেবো, ঠিক আছে? তার আগে আমি যে কালামটি পরিবেশন করছি একটু মনোযোগ সহকারে শুনুন এবং একটু বোঝার চেষ্টা করুন। আসুন, প্রিয় কবিকে লিখছি, মনোযোগ সহকারে শুনে থাকুন। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গাই তোমার গুণগান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গাই তোমার গুণগান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। কি অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ সৃষ্টি তোমার, জানাই তোমার শুকরান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গাই তোমার গুণগান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। কি অপরূপ সৃষ্টি তোমার, কি অপরূপ সৃষ্টি তোমার, জানাই তোমার শুকরান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান।
তোমার নামে, তোমার শানে, তোমার নামে, তোমার শানে গাই তোমার গুণগান। তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। পাহাড় নদী আর ঝরনা ধারা, সবুজ শ্যামলে দুনিয়া ভরা। পাহাড় নদী আর ঝরনা ধারা, সবুজ শ্যামলে দুনিয়া ভরা। পাহাড় নদী আর ঝরনা ধারা, সবুজ শ্যামলে দুনিয়া ভরা। পাখির গলে আর নদীর কলতান, পাখির গলে আর নদীর কলতান, সুর বাসি ওগো মদিয়ান। তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান, তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গাই তোমার গুণগান। তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। রাতের আকাশে দেখে তারার মেলা, সূর্য কিরণ ছাড়ে সকাল বেলা। রাতের আকাশে দেখে তারার মেলা, সূর্য কিরণ ছাড়ে সকাল বেলা। রাতের আকাশে দেখে তারার মেলা, সূর্য কিরণ ছাড়ে সকাল বেলা। এসব লীলা দেখে জুড়ায় মনটা, এসব লীলা দেখে জুড়ায় মনটা, বলে ওঠে পরাণ। তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান, তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গায়ে তোমার গুণগান। তুমি যে আল্লাহ মহান, তুমি যে আল্লাহ মহান। করেছো তুমি দান কত নিয়ামত, করেছো তুমি দান কত নিয়ামত, তোমার ইশারায় হবে কিয়ামত। করেছো তুমি দান কত নিয়ামত, তোমার ইশারায় হবে কিয়ামত। কোন ফায়াকুনের মালিক তুমি, কোন ফায়াকুনের মালিক তুমি, আর ফাজলিতে তার শান, সে আমার আল্লাহ মহান, সে আমার আল্লাহ মহান। তোমার নামে তোমার শানে, তোমার নামে তোমার শানে গাই তোমার গুণগান, তুমি যে আল্লাহ মহান, তুমি যে বড় দয়াবান। তকবীর দাও না রে তাকবীর। এই তোমরা একটু চুপ করে দিন, আমাদের যুবক ভাইরা একটু তকবীর হবে। এই বাবা একটু তকবীর হবে। এই তকবীর দিলে গোনা আছে নাকি? নাকি গোনা আছে? যারা মনে করেন গোনা আছে তারা কেউ দেবে না, ঠিক আছে? আর যারা মনে করছেন গোনা নেই, আমার সঙ্গে একটু সবাই মিলে উচ্চ আওয়াজে তকবীর দেন দিন, নারে তাকবীর। বড্ড জোর হয়ে গেছে। যা তো আসুন, এবারে আমি ছোট্ট করে একটি কালাম পরিবেশন করব। আমার সাথে সাথে বলতে হবে, হাত নেড়ে নেড়ে একসাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? কি বলতে হবে? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে। যার আওয়াজ আমি বেশি শুনতে পাবো তাকে আমি 20 টাকা উপহার দেবো বলেছি, ঠিক আছে? হ্যাঁ, আসুন ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে স্থিরভাবে শ্রবণ করুন এবং একটু বোঝার চেষ্টা করুন। আসুন, প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। মদিনায় যাব, সালাম নিব, প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। জোরে হোক না সুবহানাল্লাহ, এই আরেকটু জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কাকে বেশি ভালোবাসে? নবীকে বেশি ভালোবাসে, তাই তো নাকি? তাহলে আল্লাহ কাকে বেশি ভালোবাসে? নবীকে বেশি ভালোবাসে। আচ্ছা, নবী কাদেরকে বেশি ভালোবাসে? এই নবী কাদেরকে বেশি ভালোবাসে? আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদেরকে বেশি ভালোবাসে, তাই তো নাকি? মাশাআল্লাহ। আচ্ছা, আমরা কাদেরকে বেশি ভালোবাসি? এই কাদেরকে বেশি ভালোবাসি আমরা? আল্লাহকে। হ্যাঁ, আল্লাহকে ভালোবাসি। কিছু কিছু বাচ্চা কাচ্চারা বলেছে, কিন্তু যুবক ভাইরা কেউ বলে না। হ্যাঁ, আমরা কাদেরকে বেশি ভালোবাসি? আল্লাহকে ভালোবাসি। কিন্তু আমাদের যুবক ভাইরা কাদেরকে বেশি ভালোবাসে? হ্যাঁ, ওরা সকিনা মর্জিনা এইসব, বুঝতে পারেননি?
আচ্ছা ঠিক আছে, যা। যুবক ভাইরা, সকিনা মর্জিনা এদেরকে ভালোবাসে, তাই তো নাকি? রাত্রে ফোন করতেছে, হ্যালো তুমি শুধু আমার, বুঝতে পারেননি? আর যে খালার কাছে ফোন করতেছে সে মনে মনে করতেছে তুমি আমার, আমি হলাম গোটা পৌরসভা, বুঝতে পারেননি? যাক, তাহলে নবীকে ভালোবাসতে হবে, ঠিক আছে? নবীকে ভালোবাসতে হবে। এই গজলের পরে আপনাদের সম্মুখে সেই আকাঙ্ক্ষিত শিল্পী এমডি হোজাইফা, তিনি আসবেন, নিত্য নতুন কালাম পরিবেশন করবে। তো আমার সাথে ছোট্ট করে একটু আওয়াজ দিতে হবে, হাত নেড়ে নেড়ে একসাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে, ঠিক আছে? আসুন, প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত, দশটি রহমত, দশটি রহমত, দশটি রহমত নবীর দরদ পাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই স্টেজ পর্যন্ত সাউন্ড আসতেছে বলে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, এই এরা মনে মনে করতে যে রিয়াজুল মিথ্যে কথা বলতে টাকা দেবে না, তাই তো নাকি? হ্যাঁ, এই টাকা এখানে রেডি। আচ্ছা এই 50 টাকাটা, আচ্ছা এই খরচা আছে, যার আওয়াজ আমি বেশি শুনতে পাবো তাকে আমি এই 10 টাকা উপহার দেবো। এই টাকা এখানে রেডি, ঠিক আছে? এবার কার কত গলার তেজ আজকে প্রমাণ হয়ে যাবে। হাত নেড়ে নেড়ে একসাথে উচ্চ আওয়াজে বলতে হবে, এত জোরে আওয়াজ দেবে যেন প্যান্ডেল ছিঁড়ে পড়ুক, বাস যেন কারোর ঘরে না পড়ে। এই গ্রামের বাচ্চা কাচ্চারা কতটা জোর আছে সবার দেখিয়ে দিতে হবে। তাহলে হবে তো নাকি? এবার শুরু করি, শুরু করবো। একটু তকবীর দাও তো না, এই তকবীর। হ্যাঁ, এই তকবীরের যত জোর হচ্ছে, হাত নেড়ে নেড়ে একসাথে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলতে হবে। তাহলে শুরু করি, শুরু করবো? দাও সাউন্ড দাও দেখি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারাতে, শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। শাফায়াত মিলবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ। যাক, এই পিছনে কি তোমাদের কি বিয়ে টিয়ে হয়ে গেছে নাকি? হ্যাঁ, এই তোমাদের বিয়ে হয়ে গেছে নাকি? তাহলে তোমরা বলো না কেন? হ্যাঁ, সবাই মিলে উচ্চ আওয়াজে। এবারে হবে ফাইনাল পরীক্ষা, এই টাকা এখানে রেডি, ঠিক আছে? যার আওয়াজ আমি বেশি শুনতে পাবো তাকে আমি 10 টাকা উপহার দেবো। আচ্ছা, এই টাকাটা একটা ছবি রয়েছে, এই লোকের নাম চেনো? এই কি নাম? গান্ধীজি। মাশাআল্লাহ, এরা জানে। কিছু কিছু জায়গায় অনুষ্ঠানে যাই, বলি এ লোকের নাম কি, বলে মোহাম্মদ গান্ধী। সহ্য করতে পারে? এ লোকের চুল আছে? চুল নেই, তাই তো? টাক, তাই তো নাকি? কিন্তু এ লোক কিন্তু খুব সম্মানীয় ব্যক্তি, সেই জন্য টাকায় ছবিটা রেখেছে, তাই তো নাকি? খুবই সম্মানীয় ব্যক্তি। আচ্ছা, এই টাকাটা দোকানে দিলে খাবার দেবে? মাশাআল্লাহ, খাবার দেবে। আচ্ছা, আমি যদি টাক হয়ে দোকানে গিয়ে বলি খাবার দাও, দেবে? এই দেবে? তাকে কি করবে? গাঁটটা মারবে, এমন গাঁটটা মারবে পুরো আলু। টাকার পাওয়ার আছে তো নাকি? তাহলে এই শেষ ছন্দ পরিবেশন করছি, যার আওয়াজ বেশি শুনতে পাবো আর যার হাত দেখতে পাবো, যার বগল ছেঁড়া রয়েছে তারা কেউ হাত তুলবে না, আর যাদের বগল ছেঁড়া নেই তারা সবাই হাত তুলে বসে থাকবে। তাহলে এই শেষ ছন্দ পরিবেশন করছি, ঠিক আছে? আসুন, প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে থাকুন। সাউন্ড। মরণ আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে রিয়াজুল ইসলাম নবীকে দেখতে চায়, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখবে নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে কলমা পড়ব কে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো, রাস্তাটা ক্লিয়ার করতে বলবো, শিল্পী ঢুকবে।
হ্যালো ঠিক হ্যালো
ঠিক আছে, hello
hello ঠিক hello hello
hello ঠিক হ্যালো, আস্তে স্টপ স্টপ স্টপ, একটু লেট করবেন।
ঠিক হ্যালো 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 হ্যালো, ওকে দাও, একই তো একই। হ্যালো ঠিক হ্যালো হ্যালো ঠিক হ্যালো,
হ্যাঁ ঠিক আছে।
ইয়া নবী নজর করম ফরমানা, ইয়া নবী নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন ফরমানা, ইয়া নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, নানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, নানা, এ হাসনাইন কে নানা। জহরা পাক के सदके हमको तैबा में बुलवाना, ज़हरा पाक के सदके हमको तैबा में बुलवाना, ऐ हसनैन के नाना, नाना, ऐ हसनैन के नाना।